চট্টগ্রামে আর্টিসানাল ট্রলিংবোট ও জাল সহ আঠারো জন জেলে আটক। চট্টগ্রামের বহির্নোঙরে আর্টিসানাল ট্রলিংবোট ও জাল সহ আঠারো জন জেলেকে আটক করেছে Bangladesh Coast Guard. আঠারোই নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার মধ্যরাত তিনটায় কোস্টগার্ড স্টেশন সাঙ্গু কর্তৃক চট্টগ্রামের বহির্নোঙর সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি অবৈধ আর্টিসানাল ট্রলিংবোট জব্দ করা হয়। পরবর্তীতে জব্দকৃত বোটে তল্লাশি চালিয়ে প্রায় পনেরো লক্ষ টাকা মূল্যের চারটি ট্রলিং জাল সহ আঠারো জন জেলেকে আটক করা হয়। জব্দকৃত আর্টিসানাল ট্রলিংবোট, জাল এবং আটককৃত জেলেদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, মৎস্য সম্পদ রক্ষায় কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আটচল্লিশ বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।